Welcome to Information Hub. দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ডিএ ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। আজ ক্রিসমাসের একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এবার থেকে আরও 4% ডিএ পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা এবং এটি কার্যকর হবে 1 জানুয়ারি 2024 থেকে। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, পশ্চিমবঙ্গের কর্মচারীরা খুব ভালো কাজ করেছে, তাই এটি তাদের হ্যাপি নিউ ইয়ার গিফট। পশ্চিমবঙ্গের কোন কোন কর্মচারীরা এই ডিএ পাবেন? পশ্চিমবঙ্গের সমস্ত government employee, teaching and non teaching staff of government aided educational institute like school, college, university, employee of statutory body, government undertaking employee and pensioner. মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, কেন্দ্রের মতো এই রাজ্যের ডিএ দেওয়া ম্যান্ডেটরি নয়, ডিএ অপশনাল। তবুও তিনি এই 4% অতিরিক্ত ডিএ দিচ্ছেন এবং এর জন্য এ রাজ্যের 2400 কোটি টাকা অতিরিক্ত খরচা হবে বলে তিনি জানিয়েছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।